Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বাজে এখন বন্ধুরা 6:30, 6:30 বাজেনি, 6:20। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। যাব এখন আমি আমার মামার বাড়িতে। গতকালকেই যাওয়ার কথা ছিল, তার কারণ আমার এক মামি ছট পুজো করে। তো গতকাল থেকেই তো পুজো শুরু হয়ে গেছে, আজকে ভোরবেলায়ও পুজো হয়েছে ঘাটে। তো আমি তো কারণবশত যেতে পারিনি পুজো বাড়িতে, কিন্তু আমার মেয়ে গতকালকে কিন্তু চলে গেছে। গতকালকে তো গেল, হ্যাঁ সকালবেলা ও অলরেডি চলে গেছে। তবে আজকে যাচ্ছি প্রসাদ খেতে। আর ওই দিক থেকে মামিও ফোন করেছিল, যাওয়ার কথা তো ছিল বললামই গতকাল, তো যেতে পারিনি বলে আজকে যাচ্ছি। তো চলো ঝটপট করে রেডি হই। ভাবলাম চলো তোমাদের সাথেও আজকের ব্লগটা শেয়ার করি। মামা বাড়িতে যাচ্ছি অনেক দিন পর। প্ল্যান তো ছিল অনেক কিছু, ছট পুজোতে যাব। আর ছট পুজোতে যেতেও আমার বেশ ভালো লাগে, পুজোর ঘাটে, পুজোর সময় আর কি নদীর ঘাটে। আর সবাই মিলে একসাথে হলে জানোই দারুণ মজায় সময় কাটে। কিন্তু আমার ভাগ্যে সেটা হলো না, গতকাল যেতে পারিনি। তাই আজকেই ভাবলাম যাই, একাই যাব, যেহেতু মেয়ে গতকাল চলে গেছে। তাই চলো ঝটপট করে রেডি হই, রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, আমি হয়ে গেছি রেডি। একটা কুর্তি পরলাম, 6:30 6:45 বেজে গেল। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ি, কারণ একা যাব তো, একা যেতে না একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। টোটো নিব, টোটো নিয়ে তারপরে যাব। আর আমার মামার বাড়ির দিকে না টোটো যেতে চায় না, মানে এদিককার টোটো ওইদিকে যেতে চায় না। তো দেখি এখন কতক্ষণে কিভাবে যাই, টোটো আদৌ পাই কি না। টোটো করে তো যেতেই হবে, নাহলে ভাগ করে যেতে হবে। তো চলো ঝটপট করে রেডি হলাম। তো চলো যাই, বেরিয়ে পড়ি। তোমরাও চলো আমার মামার বাড়ি ঘুরিয়ে আনি। চলো। টোটোর জন্য এখন অপেক্ষা করতে হচ্ছে, এই এক সমস্যা। টোটো পাওয়া যাবে কি না, কতক্ষণ ওয়েট করতে হবে। কোন দিকে যাবেন? হায়দারপাড়া। চলো পেয়ে গেছি টোটো। চলো, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, তাড়াতাড়ি টোটো পেয়ে গেলাম। আর যেখানে যাব ওখানেই যাবে এই টোটো, ভালোই হলো। চলো, ভেবেছিলাম কতক্ষণ বা অপেক্ষা করতে হয়।
আর এইদিকে কিন্তু আমি পৌঁছে গেছি আমার মামার বাড়িতে। আর এখানে দেখতেই পারছো এক ঝুড়ি ঠেকুয়া ভাজা হয়েছে, আরও ঠেকুয়া ভাজা হচ্ছে। আর এই ঘরেই পুজোর সমস্ত জোগাড় করা হয়েছিল, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই হচ্ছে আমার সেই মামি যে নাকি ছট পুজো করে, মানে পুরো নিয়ম করে নিষ্ঠাভাবে সে ছট পুজো করে।
এই যে আমার মামি, ছোট্ট সুন্দরী মামি যে উপোস করেছিল। উঠাইলাম এটা।
আর এখানে এসে তো দেখছি সবার চোখ মুখ একেবারে বসে গেছে, কারণ জানোই ছট পুজোর খুব কঠিন ব্রত। তবে মামি তো পুজো করেছেই, তবে বাড়ির আরও সব সদস্য যারা রয়েছে সবাই পুজোর জন্য অনেক খাটাখাটনি করে। আর আজকে ভোরবেলায় তারা ঘাটে গিয়েছিল, গতকাল বিকেলবেলায় ঘাটে গিয়েছিল, যেভাবে পুজোটা হয় আর কি, তাই সবাই কিন্তু ভীষণ টায়ার্ড আর ভীষণ ক্লান্ত।
ও ঘাটের থেকে আসে বলে কি ও হচ্ছে ওইখানে যাবে, পড়তে যাবে।
পড়তে যাবে। 6:45টার সময় আসছে, 7টা থেকে বলকে পড়ে আসে, আমি খবরদার।
ভালো শোনা, পড়াশোনা করে মনোযোগ দিয়ে।
বলে কি না স্যার বকা দিবে, আমি ঠিক।
অনেক দিন পর মামার বাড়িতে এলাম তো, তাই সবার সঙ্গে একসাথে হয়ে ওই একটু গল্প আড্ডা হচ্ছে এই আর কি। সবাই তো ভীষণ টায়ার্ড, তবুও এক সময় এই মামার বাড়িতে এসে কত আনন্দ কত মজাই না করতাম। আর এই হচ্ছে আমার এক মাসি, যে নাকি আমার সঙ্গে একটু রাগারাগি করছে, যেহেতু অনেক দিন পর এলাম আর সেই রকমভাবে ফোনেও কথা হয় না, তাই জন্য মাসি একটু রাগই করছে। আর এখানে যারা যারা রয়েছে, মানে আমার এই মামি, মাসি, আমি, আরও আমার বোনেরা রয়েছে, সবাই মিলে একসাথে হলেই কত যে গল্প আড্ডা হতো আমাদের। তাই অনেক দিন পর সবাই একসাথে হওয়াতে সেই দিনগুলোর কথা মনে পড়ছে। আর আজকেও কিন্তু আমরা সবাই একসাথে হওয়াতে সেই গল্প আমাদের শুরু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা ছিল ছট পুজোর ব্লগ, যেটা অনেক দিন পর আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের বেশ ভালোই লেগেছে। যদি ভালো লাগে লাইক করে পাশে থেকো, আর কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। সবার সাথে দেখা সাক্ষাৎ করে এবার চললাম বাড়ির দিকে। আমাদের পাড়ায় হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তাই চারিদিকটা একেবারে লাইটে সাজানো। জগদ্ধাত্রী পুজোর এই কয়েকটা দিনও আমরা বেশ মজা করি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমায় কিন্তু পাশে রেখো। আর হ্যাঁ, তোমাদের মামার বাড়ির কোনো গল্প থাকলে সেটাও আমার সঙ্গে কিন্তু শেয়ার করো, আমার বেশ ভালোই লাগবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার।